কিয়ামত দিবসের বিভিন্ন নামসমূহ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন 30 পারা। এই 30 পারার ভিতরে কিয়ামতের বহু জায়গায় বহু নাম দিয়েছে, অনেক নাম দিয়েছে। এই নামগুলো আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব এবং শোনার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই নবমণ্ডল ভূমণ্ডল আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একদিন এই মহাবিশ্ব, এই পৃথিবী ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হবে, কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন সম্পর্কে আমি আল্লাহ রব্বুল আলামিন কি বলেছি তা কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন আমি তা জানিয়ে দিয়েছি। বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বিভীষিকার ময়দানের নাম আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরলেন। কারণ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, আমাদেরকে পরকালে যাওয়ার জন্য আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আবার জান্নাতে যাওয়ার জন্য কিয়ামত কায়েম হওয়া দরকার। ওই বিচারের মাঠকে, আখিরাতের মাঠকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন নামে ডেকেছেন। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সূরা ফাতিহার 3 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি বিচার দিনের মালিক, যেই দিন মানুষের পাপ পুণ্য, সওয়াব নেকি এবং পাপ কাজগুলো সেই দিন তিনি বিচার করবেন, হাসরের মাঠ কায়েম করবেন। এই মাঠ সম্পর্কে ইয়াউম শব্দটা ব্যবহার করেছেন সূরা ফাতিহার 3 নম্বর আয়াতে। তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের বিভিন্ন নাম সমূহ বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে বললেন আল ইয়াউমুল আখির, পরকালের দিন। যেই দিনটা এই পৃথিবী শেষ হয়ে যাওয়ার পর আরেকটা কাল হবে, এই কালের নাম হচ্ছে আল ইয়াউমুল আখির, পরকালের দিন। কোরআনুল কারীমের সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। বলেন আল্লাহু আকবার। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালের প্রতি দিনকে ভয় করে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, তাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। পরকালের দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা আখিরাত এবং পরকালকে ভয় করে আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আখিরাতের দিনে, কিয়ামতের দিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাপ পুণ্যের বিচার করবে, এই যে পুণ্য কাজের বিচার করবে, কেউ জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে, এই যে ভয় আর আনন্দ, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা আখিরাত সম্পর্কে বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে স্মরণ করে, রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের বিভিন্ন নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন 2 নম্বরে ইয়াউমুল বাআসি, পুনরুত্থানের দিন। কোরআনুল কারীমে সূরা রুমের 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকালাল্লাযীনা উতুল ইলমা ওয়াল ঈমানা লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বা'স ফাহাযা ইয়াউমুল বা'স। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদেরকে জ্ঞান ও ঈমান দেওয়া হয়েছে তারা বলবে তোমরা তো আল্লাহর নির্দেশ অনুযায়ী পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছ, আর এটাই তো সেই পুনরুত্থান দিবস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের নাম নিয়ে বললেন যে সেই দিন সেই সময় যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, ঈমান দেওয়া হয়েছে, আল্লাহর নির্দেশ অনুযায়ী যারা চলেছে তাদেরকে এই ওয়াদা দিয়েছে তার তোমরা তো পুনরুত্থান দিবস পর্যন্ত, ইয়াউমুল বাআস, এই দিন পর্যন্ত তোমরা কবরে ছিলে। ফাহাদা ইয়াউমুল বাআস, এটাই হচ্ছে পুনরুত্থান দিবস। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের বিভিন্ন নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বললেন তার দিন সম্পর্কে, ইয়াউমুল হক, সত্য দিন। সেই দিন অবশ্যই অবশ্যই ঘটবে। সত্য দিন সম্পর্কে সূরা নাবার ভিতরে 39 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল ইয়াউমুল হক, এটি একটি সত্য দিন, তার মানে এটি একটি সত্য কিয়ামতের দিন। তোমাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছিল তাই আজকে পুনর্পূরণ হয়েছে। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং যার ইচ্ছা তার প্রতিপালকের কাছে সে আশ্রয় গ্রহণ করুক। ওই সত্য দিনে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ছাড়া আশ্রয় গ্রহণ ছাড়া আর কোনো জায়গা থাকবে না। কিয়ামতের নাম সমূহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আরেক জায়গায় বললেন, ইয়াউমুল মাউউদ, প্রতিশ্রুতির দিন, যেই দিন সম্পর্কে আমাদেরকে জান্নাত দেয়া হবে, কাউকে জাহান্নাম দেয়া হবে, কাউকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, কাউকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। ওই দিন প্রতিশ্রুতির দিন। এই সম্পর্কে সূরা বুরুজের 2 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ, শপথ সেই দিনের প্রতিশ্রুতির দিবসের, যেই দিন কিয়ামত কায়েম হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের কিয়ামতের বিভীষিকা, ওই ময়দানে যেই দিন মানুষ ছুটাছুটি করবে, মানুষ তার জিহ্বা ঝুলে পড়বে, কারো গলা পর্যন্ত কারোর মাজা পর্যন্ত পানি হবে, ওই পানি নিয়ে তারা ডুবে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিবস সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন, তার কিয়ামতের নাম সম্পর্কে আরেকটা নাম দিলেন ইয়াউমুল হিসাব, হিসাবের দিন, যেই দিন মানুষের আমল নামা হিসাব গ্রহণ করা হবে, কয়টা ভালো কাজ করেছে, কয়টা মন্দ কাজ করেছে, কার কয়টা চুরি করেছে, কার কয়টা জমি ছিনিয়ে নিয়েছে, কার অন্যায় করেছে, কোন জায়গায় জেনা ব্যভিচারী করেছে, এই হিসাব নিকাশ হবে। কোরআনুল কারিমের সূরা আল মুমিনের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা মূসা ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। সূরা আল মুমিনের 27 নম্বর আয়াতে হিসাবের দিন, কিয়ামতের দিন সম্পর্কে বলেন, যখন মুসা বললেন যারা হিসাবের দিনকে বিশ্বাস করে না, মুসা আলাইহিস সালাম তার জাতিকে যখন দাওয়াত দিচ্ছিলেন, সেসব অহংকারী ব্যক্তি হতে তোমাদের প্রতিপালকের নিকট আমি আশ্রয় চাই। আজও যারা কিয়ামত সম্পর্কে, পরকাল দিন সম্পর্কে যারা বিশ্বাস করে না, যারা অহংকারী, তাদের কাছ থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত দিবস সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সত্য মিথ্যার পার্থক্যের দিন, এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের আরেকটা নাম দিলেন ইয়াউমুল ফাসল, সত্য মিথ্যার পার্থক্য দিন। কোরআনুল কারীমে সূরা সাফফাতের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাদা ইয়াউমুল ফাসলিল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন।
সত্য মিথ্যার, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, সেই দিন কারা সত্য পথে চলেছিল আর কারা মিথ্যা পথে চলেছিল, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের 21 নম্বর আয়াতে বলেন, হাদা ইয়াউমুল ফাসল, বলা হবে এটাই ফয়সালার দিন। আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, যা নিয়ে তোমরা মিথ্যা কথা বলতে, কুনতুম বিহি তুকাযযিবুন, যাকে তোমরা অস্বীকার করে বসতে, এই দিন আজকে তোমাদের সামনে এসে পড়েছে। কিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফাতিহার 4 নম্বর সম্পর্কে প্রতিদানের দিনকে বলা হয়েছে মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। সেই দিন কিয়ামত কায়েম হবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কাহার জব্বার নাম ধারণ করবে। সেই দিন যারা ভালো কাজ করবে তাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে, আর যারা খারাপ কাজ করেছে তাদেরকে পিছন থেকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ জাহান্নামে ঢুকবে, কেউ জান্নাতে ঢুকবে। ওই বিভীষিকার ময়দানকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদানের দিন বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের অন্যতম নাম হচ্ছে ইয়াউমুল খুরুজ, বের হওয়ার দিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের 42 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াসমাউনা আস-সাইহাতা বিল হাক্কি যালিকা ইয়াউমুল খুরুজ। ইয়াউমুল খুরুজ, বের হওয়ার দিন, যেদিন মানুষ এক বিকট আওয়াজ শ্রবণ করবে, সেদিন হচ্ছে কবর হতে মৃতদের বের হওয়ার দিন। বলেন সুবহানাল্লাহ। এই যে পৃথিবীর মানুষগুলো মরে পচে গলে গিয়ে মাটির সঙ্গে মিশে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন বের হওয়ার দিন। তার মানে পৃথিবীর ভিতরে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বের করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের আরেকটা নাম কিয়ামত দিবসের ইয়াউমুল জামাআ, একত্রিত হওয়ার দিন। যেই দিন হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এসেছিল, যারা মৃত্যুবরণ করে চলে গেছে, আবার ভবিষ্যতে যারা আসবে, এই যে গত হয়ে গেছে, আর এই যে সামনে মৃত্যু মানুষগুলো আসবে, এই মানুষগুলো যে এত মানুষ একসঙ্গে আমরা কাউকে কোনোদিন তো অতীত পূর্বে মানুষ, ইতিপূর্বে মানুষগুলোকে আমরা দেখি নাই, আবার সামনে আমরা মারা যাব, এই সামনের মানুষগুলো যে আসবে আমরা দেখব না, কিন্তু ওই দিন সব মানুষকে একসঙ্গে কবর থেকে উত্থিত করবে, একসঙ্গে তারা উঠবে কিয়ামতের দিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই দিনকে ইয়াউমুল জামউ বলে ঘোষণা দিয়েছেন, একত্রিত হওয়ার দিন। কোরআনুল কারীমের সূরা সূরার 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফীহি ফারীকুন ফিল জান্নাতি ওয়া ফারীকুন ফিস সাঈর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান, এভাবে আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়, লিতুনযিরা উম্মাল কুরা, যাতে করে তুমি সতর্ক করতে পারো এই মক্কা নগরীর চতুষ্পদের জনপদকে এবং সতর্ক করতে পারো। সেই সময় কোরআন নাজিল করতেছিল সতর্ক করার জন্য, মক্কাবাসীকে সতর্ক করার জন্য বলেছিল উম্মাল কুরা। উম্মাল কুরা বলতে এখানে মক্কা নগরীকে বোঝানো হয়েছে। আজকে আজও কোরআন আছে আমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। ওয়ামান হাওলাহা, সেই দিন মানুষকে সমবেত করা হবে, সমবেতর দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুনযিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফি, ওই দিন মানুষকে একত্রিত করা হবে, এই দিন সম্পর্কে কোনো সন্দেহ নেই। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিন দুইটা দল হবে, একটা জাহান্নামী দল আর একটা জান্নাতি দল। সেই দিনকে যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, আর যারা জাহান্নামে যাবে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের অন্যতম নাম হচ্ছে ইয়াউমাত তানাদ, ফরিয়াদের দিন। কোরআনুল কারীমের সূরা আল মুমিনের 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়া কওমি ইন্নী আখাফু আলাইকুম ইয়াউমাত তানাদ, ফরিয়াদের দিন। সেই দিন মানুষ ফরিয়াদ করবে, আশঙ্কা করবে, বাঁচার জন্য আল্লাহর কাছে হাত তুলবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই দিন হচ্ছে ফরিয়াদের দিন। ওয়া কওমি ইন্নী আখাফু আলাইকুম, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য ফরিয়াদের দিবসের আশঙ্কা করি। নবী হুদ, নবী সালেহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিচ্ছিলেন, তার কওমকে বলতে, তোমরা যদি এই দাওয়াত না গ্রহণ করো, আল্লাহর পথের কথা যদি তোমরা গ্রহণ না করো, তাহলে আমি ওই ফরিয়াতের দিন, কিয়ামতের দিন আমি আশঙ্কা করি যা তোমাদের জন্য আযাব ঘিরে ধরবে। বলেন নাউযুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পরস্পর সাক্ষাতের দিন আর একটা কিয়ামতের নাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মুমিনের 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, সেই দিন হচ্ছে সাক্ষাতের দিন, একে অপর সাক্ষাৎ হবে, অর্থাৎ বান্দাদের সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হবে। ওই দিন ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হবে, মানুষদের সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আল মুমিনের 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রফিউদ দারাজাতি যুল আরশি ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি লিয়ুনযিরা ইয়াউমাত তালাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন তিনি সুউচ্চ সমুচ্চ ও মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তিনি তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা নিজ আদেশ সহকারে রূহ ওহী প্রেরণ করেন, যাতে করে তিনি সাক্ষাৎ কিয়ামত দিবস সম্পর্কে সতর্ক করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ইলকির রূহা মিন আমরিহি মান ইয়াশাউ মিন ইবাদি, আমি তার উপরে রূহ প্রেরণ করি, ইলহাম প্রেরণ করে তাদের উপরে আমি কোরআন নাজিল করে দিয়েছি, এই কারণে যেন তারা কিয়ামত সম্পর্কে তারা যেন সতর্ক অবলম্বন হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত দিবস সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইয়াউমুন কাবীর বলে বড়দিন বলে ঘোষণা করা হয়েছে। কিয়ামতের দিনটা হবে অত্যন্ত খামসিনা আলফাসানা, 50,000 বছর লম্বা, 50,000 বছর লম্বার একটা দিন হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল হুদের 3 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ওই বড় দিন কিয়ামত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে তবে আমি তোমাদের জন্য অবশ্যই বড়দিনের শাস্তির আশঙ্কা করি। হুদ আলাইহিস সালাম তার জাতিকে এই দাওয়াত তিনি দিচ্ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের আরেকটা দিনের নাম হচ্ছে মহাদিন, ইয়াউমুন আযীম। কোরআনুল কারিমে সূরা আনআমের 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন মহাদিবস হবে। কুল ইন্নী আখাফু, বলো আমি যদি আমার প্রতিপালকের অবাধ্যতা করি। হুদ আলাইহিস সালাম বলতেছেন যে আমি যদি তার কওমকে দাওয়াত দিচ্ছেন, বিশ্বনবীর উপরে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে তার উম্মতদেরকে জানাচ্ছেন এভাবে, আমি যদি আল্লাহর অবাধ্যতা করি তবে আমি ভয় করি এক মহাশাস্তির দিবসের। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের অনেক নাম দিয়েছেন। সেই কিয়ামতের নামের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তির দিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম। সূরা হুদের 26 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ইন্নী আখাফু আলাইকুম, কেননা নিঃসন্দেহে আমি ভয় করি আযাবা ইয়াউমিন আলীম, সেই কিয়ামত দিবসের মহাযন্ত্রণাদায়ক শাস্তির দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমুম মুহিত, সর্বগ্রাসী দিন। সেদিন মানুষকে সর্বগ্রাসী করে ফেলবে। সর্বগ্রাসী দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরা হুদের 84 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত, আমি তোমাদের জন্য আশঙ্কা করি এক সর্বগ্রাসী দিবসের শাস্তির, তার মানে কিয়ামত দিবসের। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের আরেকটা আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এভাবে। কিয়ামত দিবসকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুল খুসর, পরিতাপের দিন বলা হয়েছে। সূরা মারিয়ামের 39 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমরু ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। তাদেরকে পরিতাপের দিবস সম্পর্কে সতর্ক করো, তার মানে কিয়ামত দিবসকে সতর্ক করো, পরিতাপের দিবস যখন সকল সিদ্ধান্ত শেষ হয়ে যাবে আর অথচ তারা গাফিল এবং এখনো অবিশ্বাসী হয়ে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের অন্যতম আরেকটা নাম দিয়েছেন ইয়াউমুত তাগাবুন, লোকসানের দিন। সূরা তাগাবুনের 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন, যেদিন তিনি লোকদের সমবেত করবেন সমাবেশের দিবসে, সেদিন হবে লোকসানের দিন। তার মানে যারা অন্যায় করেছে, পাপ কাজ করেছে, তারা লোকসানের মধ্যে তারা পড়বে। কিয়ামতের অন্যতম নাম ইয়াউমুন আসির, কঠিন দিন। কোরআনুল কারীমে সূরা কমারের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহতিঈনা ইলাদ দা' ইয়াকুলুল কাফিরুনা হাদা ইয়াউমুন আসির। সূরা কমারের 9 নম্বর 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে, তার মানে আল্লাহ সেই দিন আহ্বান করবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, তখন সকল কাফিররা বলবে এটি একটি কঠিন দিন, সেই দিন বিভীষিকার দিন, ইয়াউমা সাকিল, ভারী দিন। আর একটা দিনের নাম করা হয়েছে। কোরআনুল কারীমে সূরা দাহরের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলাতা ওয়া ইয়াযরুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তারা দ্রুত লাভ করাকে ভালোবাসে এবং তারা পরবর্তী দিবসকে অপেক্ষা করে চলে। দ্রুততা লাভ করে ভারী দিবসের নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমুন আবুস, বিপদের দিনকে বলা হয়েছে। সূরা দাহরের 10 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা। আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হতে এক ভীতিকর ভয়ঙ্কর দিনের, যেই দিন ভয়ঙ্কর দিবস বিপদ আসবে, কেউ কারো সুপারিশ করবে না, কেউ কারো মূল্য দিবে না, তারা নিজেকে নিয়ে ব্যস্ত রাখবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আর একটা কিয়ামতের আর একটা নাম ইয়াউমুল আজিফা, সমাগত দিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আনযিরহুম ইয়াউমাল আজিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি'। সূরা আল মুমিনের 18 নম্বর আয়াতে বলেন তিনি সমাগত দিন, কিয়ামতের দিন। ওয়া আনযিরহুম ইয়াউমাল আজিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজির, তাদেরকে সতর্ক করে দাও সমাগত দিন সম্পর্কে, তখন দুঃখ কষ্টে তাদের প্রাণ কণ্ঠনালীর কাছে চলে আসবে। আর জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ সেই দিন সুপারিশকারী আর কোনো বন্ধু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবস সম্পর্কে সর্বশেষ আয়াত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিন উপস্থিত হওয়ার দিন। তার মানে এই পৃথিবীতে জীবন শেষ করে আমরা একদিন উপস্থিত হব কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের 103 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিমান খাফা আযাবাল আখিরাতি যালিকা ইয়াউমুম মাজমুউল লাহুন নাস যালিকা ইয়াউমুম মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আখিরাতের শাস্তিকে, যে আখিরাতের শাস্তিকে ভয় করে, এতে তার জন্য রয়েছে নিদর্শন। এটা সেই দিন যেই দিন সমস্ত মানুষকে একত্রিত করা হবে, এটা সেই দিন যেদিন সকলকে উপস্থিত করা হবে। কিয়ামতের ময়দানে আমাদেরকে যেতেই হবে, মৃত্যুর পর কিয়ামত দিবসে আমাদেরকে উঠতে হবে। অতএব মুসলমান ও বাংলাদেশের মুসলমান ও বিশ্ববাসীর মুসলমান, যারা এখনো কোরআন ছাড়া অন্য মত আদর্শ যারা গ্রহণ করেছ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন তোমরা ধরা খাবে। আসুন সব কিছু বাদ দিয়ে আল্লাহর তৈরি করা আইনের দিকে, কোরআনের দিকে আমরা আসি। কোরআনের রাজ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যদি কোরআনের রাজ কায়েম করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহকালীন তোমরা কল্যাণ পাবে, পরকালীন তোমরা মুক্তি পাবে। আল্লাহ রব্বুল আলামিন এর উপরে আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।